Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে এখান থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর দেখতে পাচ্ছ চাঁদ মামা এখনও আছে, এখনও ডুব দেয়নি। আর চলো সূর্য মামা ওঠার আগেই আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই। বাড়ি তো চলে এলাম, কিন্তু এখন খাবো কি? আর খাবার জন্য এখানে আমি বের করে নিয়েছি চালগুড়ি। তো এটা দিয়ে আমি পিঠে বানাবো। আর চালগুড়ির পিঠে পিঠে খেতে এত ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর আমাদের বাড়িতে হচ্ছে যে সকাল থেকেই রান্না হয়, তো এই যে আজকেও রান্না হচ্ছে। এদিকে মা তরকারি চাপিয়েছে, আর ওইদিকে হচ্ছে সজনে শাক ফুটছে, কেন কি ওই জলটা বাবা খাবে তার জন্য।
আর
এই যে আমি হচ্ছে সব কিছু রেডি করে দাঁড়িয়ে আছি, কেন কি তিনটা গ্যাসেই রান্না হচ্ছে। তো একটা রান্না নামাবার পরে আমি হচ্ছে রান্না করতে শুরু করব। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে আমি পিঠে বানানোর জন্য আমাদের কি বলে তাওয়া চাপিয়ে দিয়েছি। তারপর এই যে তেল দিচ্ছি, আর এই যে তেল দেওয়ার পর ভালো করে তেলটাকে ছড়িয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো অন্যদিকে না লেগে যায়। আর প্রথমে আমি বুঝতে পারছিলাম না কীরকম করে মেলবো পিঠেটাকে, তার জন্য এই যে খুন্তিটাকে সরি ডাবুটাকে উল্টো করে আবার নাড়াচ্ছিলাম। তো মা বলছে যে ওইরকম করে করতে নেই, এরকম করে কর, তো আমাকে বলে দিচ্ছিলো। তো এই যে আমি শুনে শুনে ঠিক করে করার চেষ্টা করছিলাম, তাও একটু লেগে যাচ্ছিলো দেখতে পাচ্ছ। তো মা বলছিল একটু পাতলা পাতলা করে কর, খেতে ভালো লাগবে। আর আমাদের রান্নাঘরে হচ্ছে ফোন রাখার সেরকম কোনো জায়গা নেই, তবুও আমি এখানে তাকে হচ্ছে ফোনটাকে রেখে ভিডিও করার চেষ্টা করেছি। আর না হলে ভিডিও স্ট্যান্ডটাকে এনে এখানে দাঁড়িয়ে ফোনটাকে রাখতে হবে। তো এত কিছু ঝামেলা কে করছে, তার জন্য কোনো রকমে এখানে তাকে আমি ফোনটাকে ঠেলে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে ভিডিও করছি। আর ভিডিও করার সময় মা বাবা কাউকেও ফোন ধরতে আমি বলি না, আমি নিজে যতটা পারি ততটাই করি। তো এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে প্রথমের পিঠাটা, আর খেতেও ভীষণ সুন্দর লাগছিল। আর এক একটা পিঠা বানাতে ভালোই সময় লাগছিল, সেটা আমি বুঝতে পারলাম ভিডিওটার টাইমটা দেখে, কেন কি একটা পিঠে বানাতেই আমার তিন সাড়ে তিন মিনিট লেগে যাচ্ছিলো। তো যাই হোক আমি কেটে কেটে করেছি ভিডিওটাকে। তারপর এখানে হচ্ছে দ্বিতীয়বারের মতো যেটা ঢাললাম সেটাও বেশ সুন্দর গলেই হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ মা এদিকে রান্না করছে, এটা অড়হর ডাল মনে হয়, হ্যাঁ ওটাই রান্না করছে। আর এটাতে হচ্ছে যে সজনে শাকটা ছিল ওটা মিশিয়ে দিচ্ছে। আর এরকম উদ্ভট উদ্ভট রান্নাই হয় গাইস আমাদের বাড়িতে। তারপর আমি পিঠেটা খাচ্ছি আর এত সুন্দর লাগছিল না, ভীষণ ভালো হয়েছে প্রথমের পিঠেটা, আর পাতলাও হয়েছিল বেশ। আর এই যে তারপর মাকে আমি বলছিলাম যে একটা পিঠে খেয়ে দেখো, তো মা বলছে যে না আমি খাবো না। তো যাই হোক নিজের পিঠের প্রশংসা আমি নিজেই করছিলাম। মা পরে একটু খেয়েছিল, আর একটুকু খেয়ে আমি বাবার জন্য রেখে দিয়েছিলাম বাকিটা। আর এই যে নিজের জন্য রান্না করে খাওয়ার সময় এখন আমার খুবই কম, কেন কি যেহেতু কলেজ চলে যায় সকালেই খেয়ে, তো এরকমভাবে সকালে রান্না বান্না করে শান্তি মনে খাওয়ার সময় বেশ একটা হয় না।
তো লাডু লাডু খাবো লাডু খাবো মিষ্টি খাবো গাইস আজকে আমি। এই যে সকাল সকাল এই যে আমার বানানো পিঠা, बहुत टेस्टी हुआ है। पहले एक खा लिया है मैंने। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱫᱚᱦᱚᱭᱟ।
আর এই যে আমি যখন ফ্রি মাইন্ডে থাকি, আমার মন ভালো থাকে, তখন আমি অনেক কিছু খেতে পারি আর আমার খিদেও পায়।
এই যে আমার ব্রেকফাস্ট আজকে সকালের।
আর আমি দেখেছি আমার যখন মন খারাপ থাকে আমার তখন কিছুই ভালো লাগে না, অনেক কিছু টেনশন করলে আমি ঠিকমতো খাবার খেতেও পারি না। তো যাই হোক, আজকে হচ্ছে আমি বেশ ভালোই খেলাম। আর তারপর খাওয়া দাওয়া করে আমি বইপত্র নিয়ে সোজা চলে যাই ছাদে। আর ছাদে ছাদের রোদটা ভীষণ মিষ্টি লাগছিল। তো যাই হোক, এখানে আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম।
তো গাইস এখন হচ্ছে আমি ছাদে আছি আর গাড়ি পেরোচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ। তো যাই হোক, এখন হচ্ছে আমি ছাদে আছি আর আজকে আমি কলেজ যাইনি, বাড়িতেই আছি। তো এই ছাদে একটু লেখালেখি করছিলাম, আমার অনেকগুলো লেখা বাকি ছিল, তো ওগুলাই সব লিখলাম। আর আজকে আমি কি কি করছি সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। আর কেমন একটা দেখাচ্ছে আমাকে জানি, তো যাই হোক ঠিক আছে, চলো ব্লগ দেখতে থাকো। গাইস এখন হচ্ছে আমি নিচে নামবো, আর নিচে না প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য আমি এখানে ছাদেই বসে আছি, বেশ সুন্দর লাগছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমাকে অনেক অনেকগুলো ভিডিও এডিট করতে হবে এখন, আর বাড়িতে থাকলে আমি ভিডিও এডিট করার সময় পাই না, হলে কলেজ যেদিন যাই সেদিন সকাল থেকে বিকাল পর্যন্ত আমার মানে কি বলবো এত ব্যস্ততার মধ্যে থাকি, ব্যস্ততার মধ্যে মানে বলতে গেলে কলেজে ক্লাস হয়, কলেজ থেকে আসতে ইয়ে করতে মানে আমি সময়ই পাই না। বিকালে এসেও ঘরে মানে অতটা এনার্জি থাকে না কলেজ থেকে এসে ভিডিও এডিট করার। তো এখনই আজকে মানে আজকে আমি দেখতে পাচ্ছ আমি যখন ভিডিও এডিট করি এরকমভাবে বাসের আওয়াজ, এই মুরগির আওয়াজ, এই ছাগল ম্যামে করছে, মানে সব দিক থেকে শুধু আওয়াজ আর আওয়াজ আসে। তো কিছু করার নেই, এইভাবেই আমি ভ্লগটাকে চালিয়ে যাবো আমার। আর তো আর কি, আমি আজকে ভিডিওগুলো এডিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আমি এই মাদুর ব্যাগ সব কিছু নিয়ে নিচে নেমে যাই। আর অলরেডি আমি যেহেতু খাবার একবার খেয়ে নিয়েছি, আমার অতটাও খিদে লাগছে না। তো আমাকে আবার ভাত রান্না করতে হবে, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক ভাতটাও আমি রান্না করব, তারপরে দেখি কখন খেতে যাই, কেন কেন কি পেঁয়াজ লাগাতে হবে বাবা বললো আমাকে, তো আমি আর তালাবিটি যাব, তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রথমবার হচ্ছে পেঁয়াজ লাগাবো, পেঁয়াজ লাগাতে আমি জানি না, তো বেশ মজা হবে। তো আমার তো বেশ ভালো লাগে পেঁয়াজ লাগাতে, আলু লাগাতে। তো আলুগুলোও নিয়ে গেছে লাগানোর জন্য, লাগানো হয়েও গেছে। আর আলু আলুগুলো যখন বড় হবে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি সময় করে যাব ক্ষেত, তখন তোমাদেরকে দেখাবো। এখানেও মা হয়তো কিছু কম করে লাগিয়েছে, কিন্তু এখানে আমি দেখিনি। তো মা যেদিন ঘরে ছিল সেদিন। আর ভ্লগ আমি করে যাই, কারণ এডিট করার সময় পেলেই তার ফাঁকে ফাঁকে আমি এডিট করি, না হলে ভিডিও না করে গেলে আমার ভিডিও করা হবে না। তার জন্য আমি আমার ডেলি লাইফের ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন এত ঠান্ডা লাগছে, মানে সেজে গুজে ভিডিও করতে মানে একটু, একটু মানে কষ্ট হয়, কিন্তু তবুও মানে মাঝে মধ্যে মনে হয় না করি, তো এই করেই চলছে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো।
তারপর আমি বাইরে বেরিয়ে দেখি চিরন দাদা এগুলোকে নিয়ে যেতে এসছে। এখানে অনেক কিছু চারা আছে দেখতে পাচ্ছ, বেগুন আছে, টমেটো, লঙ্কা, আর হচ্ছে বাঁধাকপি, আর হচ্ছে পেঁয়াজ, এই সবগুলো আছে। তো এই সবগুলো চিরন্দা নিয়ে যাচ্ছে, আমি আর তালাপিটি পরে যাব আর সব কিছুই লাগাবো। তারপর আগে যেহেতু বললাম আমার ভাত রান্না করার ছিল, তো রান্না করে স্নান করে খেয়ে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এরপর হচ্ছে আমরা দুজনেই যাব। আর তারপর আমরা যেহেতু ক্ষেত গেছি, ওই ব্লগটা আমি আলাদা আপলোড করব, কেন কি এখানে দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তার জন্য। তো সব কিছু বাগিয়ে এখন হচ্ছে আমি বেরোবো। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।